ফলাফল প্রকাশের অপেক্ষায় এই মুহূর্তে মুন্সিগঞ্জ জেলা রিটার্নিং অফিসারের কার্যালয়ে কিন্তু অবস্থান করছেন ধানের শীষ ও ফুটবল সমর্থিত নেতাকর্মীরা এবং তারা একে একে আসছেন, জড়ো হচ্ছেন এই জেলা রিটার্নিং অফিসের কার্যালয়ের সামনে। আমরা সন্ধ্যার পর থেকে দেখতে পাচ্ছি তাদের বেশ উপস্থিতি উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছিল এবং কিছুক্ষণের মধ্যে হয়তো আরো নেতাকর্মীরা আসবেন না, তারা বিভিন্ন জেলার বিভিন্ন স্থান থেকে তারা আসছেন। যদি আপনাদের ভোটের চিত্রটার কথা বলি তাহলে মুন্সিগঞ্জে মোট তিনটি আসন, মুন্সিগঞ্জ এক, দুই, তিন এবং মুন্সিগঞ্জ তিনটি আসনের ফলাফল কিছুক্ষণের মধ্যে এই জেলা রিটার্নিং অফিসার কার্যালয়ে প্রকাশ হবে এবং সে অপেক্ষায় সেই প্রস্তুতি কিন্তু প্রশাসনের কর্মকর্তারা, দায়িত্বরত কর্মকর্তারা নিচ্ছেন এবং তারা অধীর আগ্রহে আছেন। এবং মুন্সিগঞ্জে মোট একশো উনসত্তরটি আসন, একশো উনসত্তরটি আসনের মধ্যে এক পঞ্চাশটির বেশি আসনে প্রায় ভোট গণনা শেষ হয়েছে এবং এর মধ্যে কিন্তু অনেক অনেক কেন্দ্রে ধানের শীষ প্রার্থী ধানের শীষ এগিয়ে রয়েছেন, আবার অনেক কেন্দ্রে ফুটবল এগিয়ে রয়েছেন এবং তাদের আরেকজন যে প্রতিদ্বন্দ্বী নূর হোসেন নুরানি রিক্সা প্রতীকের বাংলাদেশ খেলাফত মজলিস, সেও যে খুব বেশি ব্যবধানে পিছিয়ে আছেন বিষয় তেমন না, কিন্তু সেও অনেকটা লড়াই করছেন তাদের সাথে। এবং এই মুহূর্তে মুন্সিগঞ্জ জেলা রিটার্নিং অফিসার কার্যালয় বা জেলা প্রশাসক কার্যালয়ের নিচে কিন্তু ধানের শীষ এবং মহিউদ্দিন সমর্থিত ফুটবল সমর্থিত নেতাকর্মীরা কিন্তু তারা জড়ো হয়েছেন এবং তারা ফলাফলের অপেক্ষা করছেন এবং হয়তো কিছুক্ষণ বা ঘন্টাখানেক সময় লাগতে পারে ফলাফল প্রকাশে, যেহেতু ভোট গণনা চলছে একশো উনসত্তরটি আসন, মুন্সিগঞ্জ অনেক আসন, একশো উনসত্তরটি কেন্দ্র এবং প্রত্যেকটা কেন্দ্রে ভোট কিন্তু খুব নিখুঁতভাবে গণনা করা হচ্ছে। তার প্রিজাইডিং অফিসার যারা এজেন্ট রয়েছে তাদের এবং আইন শৃঙ্খলা রক্ষার বাহিনীরও সদস্যরা উপস্থিত রয়েছেন প্রত্যেকটি ভোট কেন্দ্রে এবং তারা তা সেই সঠিকভাবে হচ্ছে কিনা সে তা পর্যালোচনা করছেন। আপনাদের এই মুহূর্তে দেখাচ্ছি মুন্সিগঞ্জ জেলা রিটার্নিং অফিসারের কার্যালয়ের নিচতলায়, যেখানে প্রায় এখন পর্যন্ত কয়েক শতাধিক নেতাকর্মী কিন্তু জড়ো হয়েছেন এবং আরো নেতাকর্মীরা আসবেন। আমরা জেলার দায়রা জজ কোর্ট আছে, সেই জজ কোর্টও দেখেছি অনেক নেতাকর্মীরা এসে জড়ো হয়েছেন এবং হয়তো ঘন্টাখানেক বা ঘন্টাখানেক লাগতে পারে ভোট গণনা শেষ হতে এবং তারপরে ফলাফল প্রকাশ হবে। মুন্সিগঞ্জ এক, দুই, তিন এবং তিনটে আসন, তিনটে আসনের ফলাফল কিন্তু একসাথেই প্রকাশ করা হবে। আমরা আপনার যতটুকু জানিয়ে রাখি যে মুন্সিগঞ্জের যে গজারিয়া রয়েছে, সদরের গজারিয়া মুন্সিগঞ্জ তিন আসন, সেই গজারিয়া আসনে কিন্তু প্রায় বিশ থেকে বাইশ হাজার ভোটে কিন্তু এগিয়ে রয়েছে ধানের শীষ সমর্থিত ধানের শীষ প্রার্থী মোহাম্মদ কামরুজ্জামান রতন। এটা এখন পর্যন্ত এটা ছিল আমার কাছে আপডেট এবং আরো হয়তো ভোট আর কেন্দ্রে রয়েছে, সেই কেন্দ্রে কিন্তু ভোট গণনা চলছে গজারিয়া এবং সেই কেন্দ্রে ভোট গণনা শেষ হলে হয়তো আপনাদের জানাতে পারবো যে সর্বশেষ আপডেট। এবং বেশ কিছু কেন্দ্রে আমরা দেখেছি মুন্সিগঞ্জ সদরের যে ফুটবল কিন্তু বিপুল ভোটে এগিয়ে রয়েছেন, আবার অনেক কেন্দ্রে ধানের শীষ ও এগিয়ে রয়েছেন। এবং তবে সর্বশেষ কে এগিয়ে থাকে সেটা এখন পর্যন্ত নিশ্চিত করা যাচ্ছে না বা আমরা নিশ্চিত করতে পারছি না। তবে এই জন্য হয়তো আপনাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে এবং চোখ রাখতে হবে মুন্সিগঞ্জের সময় ফেসবুক পেজে। আপনাদের যদি দেখায় তাহলে নেতাকর্মীরা কিন্তু একে একে জড়ো হচ্ছেন মুন্সিগঞ্জ জেলা প্রশাসনের কার্যালয়ের নিচে এবং তারা এসেছেন তাদের পছন্দের যে প্রার্থী এসেছে সেই প্রার্থীকে সমর্থন দিতে এবং তারা আশা করছেন তাদের প্রার্থী বিপুল ভোটে জয়লাভ করবে এবং কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না, তাই তারা এমনটা আশা করছেন। এবং এই মুহূর্তে নিরাপত্তার ব্যবস্থা যদি বলি তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাজে যারা নিয়োজিত রয়েছে, সেনাবাহিনী, বিজিবি, পুলিশ এবং র্যাব আনসার সদস্য যারা রয়েছেন তারা কিন্তু তাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছেন। আপনারা জানেন আজকে মুন্সিগঞ্জের যে মোল্লাকান্দির যে ঘটনা রয়েছে সেই ঘটনা ছাড়া কিন্তু তেমন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা কিন্তু মুন্সিগঞ্জে কোথাও ঘটেনি। এবং সিরাজদি মুন্সিগঞ্জ এক আসন মিলিয়ে যে সিরাজদিখান শ্রীনগর মিলিয়ে যে মুন্সিগঞ্জ এক আসন, সেই আসনে কিন্তু আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি মোহাম্মদ শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ধানের শীষ মনোনীত যে প্রার্থী রয়েছে তিনি অনেক এগিয়ে রয়েছেন, বা যে কয়টি কেন্দ্রে ফলাফল ভোট গণনা হয়েছে সেই কেন্দ্রের ফলাফল অনুযায়ী তিনি অনেক ভোটে এগিয়ে রয়েছেন এবং তারপরেই কিন্তু অবস্থান করছে জামাতের যে প্রার্থী রয়েছে তিনি এবং মমিন আলী কিন্তু তাদের সাথে লড়াই করছেন। এবং কিছুক্ষণের মধ্যে হয়তো সেই ফলাফলটি প্রকাশ হবে এবং মুন্সিগঞ্জের সময়ের মাধ্যমে আমরা আপনাদের বিস্তারিত জানতে পারবো। এবং এই মুহূর্তে দেখাচ্ছিল মুন্সিগঞ্জ জেলা জেলা রিটার্নিং অফিসার কার্যালয়ের নিচে এবং সেখানে একে একে নেতাকর্মী আসছেন, জড়ো হচ্ছেন এবং তারা তাদের ফলাফল পছন্দের প্রার্থীর ফলাফলের অপেক্ষা করছেন এবং কিছুক্ষণের মধ্যে হয়তো সেই ফলাফলটি ঘোষণা করা হবে। এবং এই মুহূর্তে কিন্তু সেই ফলাফলের ভোট গণনা চলছে এবং নিচের তলায় কিন্তু নেতাকর্মীরা অবস্থান করছেন, উপরের তলায় যে যে রিটার্নিং অফিসের কার্যালয় রয়েছে সেখানে কিন্তু ভোটের ফলাফল প্রকাশের প্রস্তুতি নিচ্ছেন। এখানে বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা কিন্তু উপস্থিত রয়েছেন এবং তারা আছেন।
ভোট কেন্দ্রে ভোটার আমরা কাজী তৃণমূল দাঁড়িপাল্লার এবং ফুটবল প্রতীকের রয়েছেন মোহাম্মদ মোমেন আলী, প্রতীকের রয়েছেন মোহাম্মদ
আপনাদের যদি টিভি স্ক্রিনে দেখাই তাহলে মুন্সিগঞ্জ তিন আসনে মোট আটজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন।
মোহাম্মদ আশিক এবং আপেল মার্কা রয়েছে
মুন্সিগঞ্জ তিন আসনে যে সবচেয়ে বড় যে দুইজন প্রার্থী রয়েছে, ফুটবল প্রতীকের স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ মহিউদ্দিন বা ধানের শীষ প্রতীকের মোহাম্মদ কামরুজ্জামান রতন, বাংলাদেশ একাদলীয় জোটের রিক্সা প্রতীকে খেলাফত মজলিসের মুফতি নূর হোসেন নুরাই আছেন, লাঙ্গল প্রতীকের আরিফুজ্জামান দিদার, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির শেখ মোহাম্মদ শিমুল,
পুরো তিনটি আসনে একজন নারী প্রার্থী রয়েছেন। সবাই অপেক্ষা করছেন ভোট ফলাফলের জন্য।
লেবার পার্টির আনিস মোল্লা, হাত পাখার রয়েছেন মাহমুদ হাসান সুমন দেওয়ান এবং সম কামাল হোসেন রয়েছেন কাস্তে প্রতীকে।
জেলা রিটার্নিং অফিসারের কার্যালয়ে কিন্তু ভোট ফলাফল যে সংগ্রহ রয়েছে সেই সংগ্রহের কাজ চলছে এবং ফলাফল প্রকাশের প্রস্তুতি চলছে এবং নিচের তলায় কিন্তু নেতাকর্মীরা অবস্থান করছেন এবং আরো নেতাকর্মী আসছেন। আমরা দেখতে পাচ্ছি অনেক নেতাকর্মী এসে জড়ো হয়েছেন জেলা রিটার্নিং অফিসার কার্যালয়ের এই নিচে।
এর অবস্থা কি? সর্বশেষ ফলাফল কয়টা বলছেন?
Hello, one, two, three. Microphone testing. Hello. Ready, one, two, three. Microphone testing. Hello. Hello, microphone testing. Ready, one, two, three. Hello.
সবাই অধীর আগ্রহে বসে আছে ফলাফল প্রকাশ হবে তা জানার জন্য এবং এখানে দায়িত্বরত যারা কর্মকর্তা রয়েছে নির্বাচন কমিশন, পাশাপাশি জেলা রিটার্নিং অফিসার, পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে যারা নিয়োজিত রয়েছে তারা আছেন, তাদের উপস্থিতিতে কিন্তু ফলাফল প্রকাশ হবে, হয়তো কিছুক্ষণ সময় লাগতে পারে। এবং এই ফলাফল প্রকাশের অপেক্ষায় কিন্তু নিচে যে জেলা রিটার্নিং অফিসার কার্যালয় সেই নিচে কিন্তু বিপুল সংখ্যক জনতা এই মুহূর্তে উপস্থিত হয়েছেন। তারা বেশিরভাগ ফুটবল প্রতীকের এবং ধানের শীষ প্রতীকের যে প্রার্থী রয়েছে তাদের সমর্থিত নেতাকর্মীরা এবং প্রায় কয়েক শতাধিক নেতাকর্মী কিন্তু অবস্থান করছে এবং আরো নেতাকর্মীরা আসছেন তারা ফলাফল জানার জন্য।
অতি উৎসাহ নিয়ে তারা এই জেলা রিটার্নিং অফিসারের কার্যালয়ের সামনে দাঁড়িয়ে আছেন এবং এখানে প্রজেক্টরের ব্যবস্থা করা হয়েছে। সেই প্রজেক্টরের মাধ্যমে কিন্তু ফলাফল জানিয়ে দেওয়া হবে এবং যে জেলা রিটার্নিং অফিসারের কার্যালয়ের সামনে কিন্তু দুটো প্রজেক্টরের লাগানো হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন নিচে যারা রয়েছেন তারা কিন্তু প্রজেক্টরের দিকে তাকিয়ে আছেন এবং পাশাপাশি সামনে কালেক্টরেট মাঠ রয়েছে, সেই কালেক্টরেট মাঠের সামনে আরেকটি প্রজেক্টর লাগানো রয়েছে, সেখানেও তারা তাকাচ্ছেন, চোখ বুলাচ্ছেন এবং তাদের যে ফলাফল হয়েছে সেই ফলাফল তারা জানতে চাইছেন, দেখছেন আর কি। দেখতে পাচ্ছেন সবাই অতি উৎসাহ নিয়ে প্রজেক্টরের দিকে তাকিয়ে আছেন, লক্ষ্য করছেন, দেখছেন। তারা নির্বাচনের ফলাফল কিন্তু সেই প্রজেক্টরের মাধ্যমে তুলে ধরা হচ্ছে। মুন্সিগঞ্জে যে তিনটি আসন রয়েছে, মুন্সিগঞ্জ এক, দুই, তিন, সেই তিনটি আসনের ফলাফল কিছুক্ষণের মধ্যেই প্রকাশ করা হবে। এই মুহূর্তে সেই ফলাফলের প্রত্যেকটি কেন্দ্রে ভোট গণনা চলছে এবং ভোট গণনা শেষ হলে জেলা রিটার্নিং অফিসার সৈয়দা নুরমহল আশরাফি তিনি ফলাফল জানিয়ে দিবেন যে কে মুন্সিগঞ্জ তিন আসন থেকে কে জয়লাভ করলো এবং দুই তিন আসন থেকে এক দুই আসন থেকে কারা জয়ী হয়েছে, তাই সেই ঘোষণাটা তিনি দিবেন এবং সেই ঘোষণার জন্য কিন্তু প্রস্তুতি চলছে জেলা রিটার্নিং অফিসার কার্যালয়ে। সবাই এখানে যারা দায়িত্বরত কর্মকর্তা রয়েছে প্রশাসনের, নির্বাচন কমিশন সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা কাজে যারা নিয়োজিত সেই কর্মকর্তারা কিন্তু উপস্থিত রয়েছেন এবং এই নিচের তলায় কিন্তু নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন এবং আরো নেতাকর্মীরা আসছেন, আমরা দেখতেই পাচ্ছি। তারা অতি উৎসাহ অধীর আগ্রহ নিয়ে আসেন, দাঁড়িয়ে আছেন ফলাফল জানার জন্য। দল বেঁধে আসছেন একের পর এক নেতাকর্মী। আমরা নারীদেরও উপস্থিতি দেখতে পাচ্ছি ফলাফল জানার জন্য। সবার চোখ কিন্তু জেলা রিটার্নিং অফিসার কার্যালয়ের সামনে যে মনিটর রয়েছে সেই মনিটরের দিকে কিন্তু সবার চোখ।
শব্দযন্ত্র পরীক্ষা করা হচ্ছে।
একে একে কিন্তু অনেক জনতা ভিড় করছে এই জেলা রিটার্নিং অফিসার কার্যালয়ের সামনে। তারা মনিটরের দিকে চোখ বুলাচ্ছেন এবং সেই মনিটরের মাধ্যমে কিন্তু সকল খবরাখবর জানিয়ে দেওয়া হবে। এবং সেই আপনারা জানেন জেলা রিটার্নিং অফিসার কার্যালয়ে দুটি মনিটর বসানো হয়েছে এবং কালেক্টর মাঠ সংলগ্ন সেখানে একটি এবং জেলা রিটার্নিং অফিসার জেলা প্রশাসক কার্যালয়ের সামনে সেখানে আরেকটি। সেখানে সবাই এক নজর চোখ বুলাচ্ছেন তাদের পছন্দের প্রার্থীর যে বিজয়ী, সেই বিজয়ের বিজয় দেখার জন্য সেই মনিটরে তারা চোখ বুলাচ্ছেন বারে বারে। আমরা দেখতে পাচ্ছি রাস্তার ধারে উৎসুক জনতাও কিন্তু এক নজর দেখছেন। আমরা কমেন্টস বক্সে কিন্তু বক্সে কিন্তু অনেকে সমর্থন, অনেক ফুটবল এবং ধানের শীষ সমর্থকদের দেখতে পাচ্ছি, তারা কমেন্টস করছেন, তারা তাদের পছন্দের যে প্রার্থী রয়েছে সেই প্রার্থীর পক্ষে তারা কমেন্টস করছেন। তারা আশা করছেন তাদের পছন্দের প্রার্থী জয়ী হবে এবং শেষ পর্যন্ত কে জয়ী হয় সেটা দেখার জন্য অবশ্যই আপনাকে চোখ রাখতে হবে মুন্সিগঞ্জের সময় ফেসবুক পেজে। আমরা ফুটবল মার্কার ফুটবল সমর্থিত নেতাকর্মীদের কমেন্টস দেখতে পাচ্ছি, পাশাপাশি ধানের শীষেরও প্রার্থীরা যারা রয়েছেন সেই প্রার্থীর সমর্থকদের কমেন্ট দেখতে পাচ্ছি। অনেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং দেশের বাইরে থেকেও দেখছেন, তারা যে কমেন্টস করছেন আমাদের। সবাইকে ধন্যবাদ মুন্সিগঞ্জের সময় ফেসবুক পেজে যুক্ত হওয়ার জন্য।
দল বেঁধে আসছেন নেতাকর্মীরা, তারা জড়ো হচ্ছেন জেলা রিটার্নিং অফিসার কার্যালয়ের সামনে। সেই এখানে কিন্তু আমরা পুলিশ সদস্যদেরও দেখতে পাচ্ছি, তারা এই জায়গাটিতে যে নিরাপত্তা রয়েছে সেই নিরাপত্তার জন্য তারা উপস্থিত রয়েছেন। পুলিশের পাশাপাশি সেনা সদস্যরা রয়েছেন, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং ঘটনা ঘটার সাথে সাথে যাতে খুব সহজে নিয়ন্ত্রণ করা যায় তার জন্য তারা এখানে এসেছেন এবং সেই পরিস্থিতি এখন পর্যন্ত স্বাভাবিক রয়েছে। আমরা ফুটবল ধানের শীষের কমেন্টসে কিন্তু আমাদের লাইভটি কিন্তু একদম জমে উঠেছে বলা, যেখানে সবাই ফুটবল এবং ধানের শীষ দুইটা দুই সমর্থকদের আমরা কিন্তু কমেন্টস করতে দেখছি এবং দেশের বাইরে থেকেও তারা কমেন্টস করছেন। কেউ বলছেন ধান জিতবে এবং কেউ বলছে ফুটবল জিতবে, তবে কে জিতে শেষ পর্যন্ত দেখতে অবশ্যই চোখ রাখতে হবে মুন্সিগঞ্জের সময় ফেসবুক পেজে। সবাই এক নজর ঘড়ির দিকে তাকাচ্ছেন, সময়ে সময় গুনছেন কখন ফলাফল প্রকাশ হবে এবং কখন তার পছন্দের প্রার্থী জয়ী হবে সে শোনার জন্য, এবং সবার চোখ কিন্তু এই মনিটরের দিকে কিন্তু রয়েছে এবং মনিটরের মধ্যে কিন্তু স্ক্রিনে বারবার কে কত ভোট এগিয়ে আছে তা আপডেট কিন্তু জানানো হচ্ছে। আমাদের কমেন্টস বক্স কিন্তু ফুটবল এবং ধানের শীষ সমর্থকদের তারা কিন্তু পূর্ণ আমরা দেখতে পাচ্ছি। মানিক মোল্লা, ধানের শীষ, ফুটবল, সজীব, সবাইকে ধন্যবাদ মুন্সিগঞ্জের সময় যুক্ত হওয়ার জন্য এবং মুন্সিগঞ্জের সময়ের মাধ্যমে আপনারা আপনাদের নির্বাচনের সকল আপডেট জানানোর চেষ্টা করব।
এই মুহূর্তে কিন্তু কানায় কানায় পূর্ণ মুন্সিগঞ্জ জেলা রিটার্নিং অফিসের কার্যালয়ের সামনে যে ফাঁকা স্থানটি রয়েছে সেই স্থানে কিন্তু আহ একে একে জড়ো হতে শুরু করেছে প্রায় কয়েক শতাধিক মহিউদ্দিন সমর্থিত নেতাকর্মীরা এবং ফুটবল সমর্থ ধানের শীষ সমর্থিত নেতাকর্মীরা তারা আসছেন এবং তাদের পছন্দের প্রার্থী কখন জয়ী হবে তা শোনার অধীর আগ্রহ নিয়ে তারা আসছেন এবং আরো নেতাকর্মীরা আসছেন। আমরা দেখতে পাচ্ছি জেলার বিভিন্ন স্থান থেকে, বিভিন্ন ওয়ার্ড থেকে কিন্তু নেতাকর্মীরা দল বেঁধে আসছেন। আহ তারা তাদের পছন্দের প্রার্থী যারা রয়েছে তাদের বিজয় দেখা উদযাপন করার জন্য তারা আসছেন এবং কিছুক্ষণের মধ্যে হয়তো প্রকাশ হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে মুন্সিগঞ্জের তিনটি আসন রয়েছে সেই তিনটি আসনের এবং মুন্সিগঞ্জ এক, দুই, তিন, মুন্সিগঞ্জ তিন আসনের ফলাফল এখন পর্যন্ত আপনারা জানেন একশো উনসত্তরটি কেন্দ্র রয়েছে। সেই একশো উনসত্তরটি কেন্দ্রের মধ্যে প্রায় একশোটি কেন্দ্রের এখন পর্যন্ত সর্বশেষ আমরা জানতে পারছি প্রায় একশোটি কেন্দ্রের ফলাফল কিন্তু ভোট গ্রহণ গণনা কিন্তু শেষ হয়েছে এবং একশোটি কেন্দ্রের মধ্যে আহ অনেক কেন্দ্রে ধানের শীষ, আবার অনেক কেন্দ্রে ফুটবল প্রার্থীরা এগিয়ে রয়েছেন, আবার তাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন, ভালো ভোটে লড়াই করছেন মুফতি নূর হোসেন নুরানি। আমরা সর্বশেষ যে যেমনটা খবর আমরা জেনেছি যে প্রায় একষট্টি কেন্দ্রের বেশি ফলাফলের মধ্যে প্রায় সমান সমান রয়েছে দুই দুই দল। তবে শেষ পর্যন্ত কে জিতে তা দেখার বিষয় এবং তা জানতে আপনাদের চোখ রাখতে হবে মুন্সিগঞ্জের সময় ফেসবুক পেজে। দর্শক, এ ছিল আমার কাছে যে মুন্সিগঞ্জের যে রিটার্নিং অফিসের কার্যালয় রয়েছে তার সামনে যে অপেক্ষারত নেতাকর্মীরা রয়েছে তাদের সর্বশেষ আপডেট এবং কিছুক্ষণের মধ্যে হয়তো আপনারা সরাসরি মাধ্যমে দেখাবো যে ফলাফল প্রকাশের যে ফলাফল প্রকাশটা আপনারা আমরা আপনাদের আমরা সরাসরি মুন্সিগঞ্জের সময়ের মাধ্যমে দেখাবো।